Friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের এখানে জেসিবি লেগেছে, মানে মাটি সমান করা হচ্ছে, যেহেতু প্যান্ডেল করা হবে। আর এখানে যেহেতু ভাসুর আছে তাই আমি যেতে পারছি না সামনে, আর দূর থেকেই ভিডিওটা করছি। এই আমার মেয়ে আসলো, মেয়েকে দেবো মোবাইলটা, ও নিয়ে গিয়ে করে আসবে।
ସାଙ୍ଗେଲା ବାହାରିଥିଲା ନଡ଼ିଆ ଗଛ ତାଡ଼ିଦବ। ବାବା ତ କହିଲେ ଏଉଠୁ ବିଦା କରିଦେଇଥାନ୍ତେ। ଆଉ ଚଲେଇ ଆସୁନି।
ସେ ଗଛ ଯେ ପୋତା ହବ ଉଠିବ ସେ।
এখানে বসে আছি, এখানে একটু ঠান্ডা লাগছে এই জন্যই বসে আছি, কারণ উপরে বিচালি রয়েছে ওই জন্য। ওফ ভগবান, কি গরম, কি গরম লাগছে গো। তার মধ্যে কিছুদিন হয়ে গেল একদম খাওয়া দাওয়া নেই, আমি তো কিছুই খাইনি, আমি শুধু চা খেয়ে আছি। চা দিনে শুধু চার পাঁচ কাপ চা খাচ্ছি, ব্যাস ওইটুকুই, আর কিছু না। তো ফ্রেন্ডস, এই যে বাঁশ চলে আসলো, প্যান্ডেল হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখে কীরকম লাগছে বলো? ইভিনিংয়ের টাইম, সূর্য অস্ত যাওয়ার টাইম, আর সূর্য এখন উকি মারছে গাছের ডালের ফাঁকে ফাঁকে। আর বাগানের অবস্থা দেখেছো? গাছগুলোর অর্ধেক রং তো পুরোই পরিবর্তন, সোনালি রঙে। আর চারিদিকে দেখো সোনালি রং, কি অপূর্ব লাগছে, দেখেছো? চাঁদিয়া, এ চাঁদিয়া, আমাদের চাঁদিয়া সিঙ্গাড়া খুব ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় আমি সিঙ্গাড়া এখন আনতে পারছি না, আমার ছেলে আসলে। আর ছেলে যখনই ঘরে আসবে ওর জন্য চাঁদ মানে নিয়ে আসে সিঙ্গাড়া, আমিও আনবো অবশ্য, ছেলে আসুক, কাউকে কিছু বলছি না এখন। ফ্রেন্ডস চলো এবার যাই বাড়ি, আর বেশিক্ষণ থাকবো না এখানে, আমার থাকার তো কোনো ইচ্ছেই নেই। আর জাস্ট খালি দেখতে এসেছিলাম কতটা কি কাজ হয়েছে, ব্যাস ওইটুকু কাজ দেখিয়েই চলে যাব। ওরা করছে, মন দিয়ে কাজ করছে, আর আমার দিকে তাকিয়ে আছে যে আমি কি বলছি কি করছি, ওই জন্য। তো চলো আপাতত যাওয়া যাক। অস্ত যাচ্ছে, এক সাইডে কিরণটা পড়ছে, দারুণ লাগছে দেখতে কিন্তু, তাই না? চলো, ওরাও তাকিয়ে আছে। ক্ষণ ধরে বাঁদরের বাচ্চাকে নিয়ে খেলা করছিলাম। তোমরা দেখলে আমি এই যে বাগানে গেছিলাম, সামনের বাগানে গেছিলাম, ওখানে গেছি, শাশুড়ি মা এদিকে ডাক দিয়েছে, এই তুই চলে গেলি, দেখো চিৎকার করছে চিৎকার করছে। আবার দৌড়ে আসলাম, এসে ওকে খাওয়ালাম, একটু কোলে ধরে নাচন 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 করলাম। তারপরে গিয়ে এখন ঘরের দরজা দেওয়া হয়ে গেছে, মেন দরজা, এখন ওইদিকে গিয়ে খেলা করছে। কি করব বলো, এই বাচ্চাটাকে নিয়েও পারা যায় না।
আবার বাগানের দিকে চলে আসলাম। এত মশা কামড়াচ্ছে না, সকাল থেকে রাত পর্যন্ত আমার হাত পা সব ফুলিয়ে দিচ্ছে। এত মশা, প্রচণ্ড মশা গো এখানে। এরকম মশা ছিল না আগের বারে, এবারে এত মশা না, জঙ্গল করে রেখেছে, নোংরা মোংরা করে রেখেছে বাগান ঘর সব কিছু, ওই জন্যই এত মশা হচ্ছে। ওই জন্য একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, ওই দেখো আমাদের বাড়ি। এইখান থেকে দেখছো রাস্তা কতটা লম্বা, এই দেখো ওই রাস্তা পর্যন্ত। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে গ্রামের পরিবেশ ভাল লাগে বেশ, গ্রামের পরিবেশ ভালো লাগে বেশ। কি সুন্দর কবিতাটা হলো বলো। এখানেও দাঁড়িয়ে আছে, এখানেও মশা কামড়াচ্ছে, কিন্তু ভালোই মশা কামড়াচ্ছে। আর এবার তো আমার ভাসুর শাশুড়ি সবাই জেনে গেছে যে আমি ভিডিও করছি, কিন্তু শাশুড়ি বুঝতে পারছে না যে ভিডিওর মাধ্যমে কি হয়। বলছে হ্যাঁ টাকা আসবে, কত টাকা পেলি জানো, এক্ষুনি করলাম এক্ষুনি পেয়ে যাবো, এইরকম ধরনের ওদের কথা। প্যান্ডেলটা এই অবধি হয়েছে। আর ওই যে আমার দেওর ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমার যা ঘুরে বেড়াচ্ছে, এরা সব ঘুরে বেড়াচ্ছে। প্যান্ডেলটা এই যে হয়েছে এখানে, আস্তে আস্তে আরম্ভ হলো। এখানে টগর গাছ, নারকোল গাছ সব লাগানো হয়েছে, দেখো কিরকম একটু একটু করে সব লাগানো হয়েছে। হ্যাঁ, আমাদেরই জায়গা অবশ্য, তো কি করবো, আমাদের জায়গা মানে আমাদের বাড়িরই তো ব্যাপার। সন্ধে হয়ে এসছে, তবুও ভাল লাগছে। আর জায়গা মানে কি, আমাদের জায়গা মানে ওদের জায়গা, একই ব্যাপার, একসঙ্গেই তো আমরা, কোনো অসুবিধে নেই। আমাদের যা কিছু হবে এখানে হবে, ওদের যা কিছু হবে এখানে হবে, ছোটো কাকা যারা ওদের যা কিছু হবেও এখানে হবে। প্যান্ডেল আরও বড় বাগান আছে এই যে পেছনে, এটা পরিষ্কার করা হয়নি, এতটা দরকার নেই। বিয়ে ফিয়ে অনুষ্ঠান হলে তখন, আর আমার ছেলের যদি বিয়ে হয় তখন তোমাদের সামনে যদি আমি থাকি বা বেঁচে থাকি তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখি কি হয়, জানি না কপালে কি আছে। চলো আজকে অনেকক্ষণ গল্প করে নিলাম বিকেলবেলা দেখে সন্ধে পর্যন্ত। তা আজকে তো সেরকম কিছু দেখালাম না, আজকেও এখন আবার রান্নাবান্না শুরু হয়েছে। আর আমাকে একজন জিজ্ঞেস করেছো, সাবস্ক্রাইবার একজন জিজ্ঞেস করেছো তারা কোথায় রাখা যায় কি ফোনটা দেখি। চলো একজনের প্রশ্নের উত্তর দিই। একজন আমাকে একটা প্রশ্ন করেছে, তো আমি সেই প্রশ্নের উত্তরটাই দিচ্ছি, কেমন? উত্তরটা হচ্ছে, একজন আমাকে প্রশ্ন করেছে যে তোমার স্বামীকে দেখাও। স্বামীকে আপাতত আমি দেখিয়ে দিয়েছি ভিডিওতে, কিন্তু পরিচয় করাইনি যে ওটা আমার স্বামী, করাতে রাজি নই, সেই জন্যই করাইনি। হয়তো তোমরা এতক্ষণে অনেকে একটু একটু আন্দাজ করেই ফেলেছো যে কি কেন, তো আমি সেটা বলতে চাই না যে কি কেন, অনেকেই আন্দাজ করে ফেলেছো। তবে হ্যাঁ, দিন আসুক তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি ওকে সামনে আনতে চাই না। দিন আসুক আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
চলো তাহলে আজকে আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার দেখি কি হয়। আজ থেকে তো কাজ শুরু, একটু কাছাকাছি আরম্ভ হয়েছে, একটু কাছাকাছি হয়েছে। কালকে আবার দেখি কি করা যায়। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কাল থেকে তো লাগ মানে আজ থেকে তো কাজ লেগেই গেছে, কালকেও কাজ, তারপরের দিন আরও বেশি কাজ, তারপরের দিন আরও বেশি কাজ, এইভাবে পুরো কাজ বাড়তে থাকবে। তো আমাদের তো সব করে যেতে হবে কাজ। ভিডিওটা কিভাবে কি দেবো ঠিক করতে পারছি না যতক্ষণ না পুরী যাই। <laughs> এবার যখন পুরীতে থাকি তখন ভাবি গ্রামে এলে ভালো ভিডিও করব, এবার গ্রামে যখন থাকি তখন ভাবি পুরীতে গেলে ভালো ভিডিও করব। কী যে করি আমার নিজের মাথার মুন্ডু ঠিক নাই। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।